তো এই অঙ্কে আমাদেরকে সরল করার জন্য বলছে, তাহলে এটাকে আমরা একটু গুছাই লিখি। Two x plus three y minus four z whole cube plus two x minus three y plus four z whole cube plus three into কি লিখতে পারি, তিন চারা বারো x into two x whole square লিখতে পারি, ফোর এক্স স্কোয়ারকে মাইনাস এটাকে লিখতে পারি three y minus four z whole square. ঠিক আছে, তাহলে এটাকে এ এটাকে বি ধরলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র লেখা যায়। তাহলে আমরা দেখি two x plus three y minus four z whole cube plus two x minus three y plus four z whole cube plus three into four x into a a square minus b square যেহেতু, তাহলে a plus b into a minus b, তাহলে a plus b into a minus b. Okay, তাহলে এখন আমরা ধরি, আমরা কি ধরতে পারি, two x plus three y minus four z equal to হচ্ছে a, two x minus three y plus four z equal to কি বি। এটা হচ্ছে এক নং, এটা কি, এটা হচ্ছে দুই নং। তাহলে এখন আমরা এক নং যোগ দুই নং করে পাই কি পাবো, two x plus three y minus four z equal to a, two x minus three y plus four z equal to b. যদি যোগ করি তাহলে তো কোনো চিহ্ন চেঞ্জ হবে না, তাহলে এটা হবে টু এক্স টু এক্স হয়ে যাবে ফোর এক্স, থ্রি ওয়াই থেকে মাইনাস থ্রি ওয়াই চলে গেলে কত জিরো, ফোর জেড থেকে ফোর জেড চলে গেলে হচ্ছে জিরো, ওইগুলি সব কাটা যাবে গা। ইকুয়াল টু কি লিখতে পারি, ইকুয়াল টু লিখতে পারি এ প্লাস বি। ওকে, তো এখন আমরা ফোর এক্স এর ভ্যালু আছে আমাদের কাছে, two x plus three y minus four z এর ভ্যালু আছে, two x minus three y plus four z এর ভ্যালু আছে, সবগুলা ভ্যালুগুলা কোথায় বসাবো প্রদত্ত রাশিতে। যদি বসাই তাহলে কি পাই, a cube plus b cube plus three into a plus b into a into b. Okay, এটাকে একটু গুছাই লিখলে তাহলে কি পাবো, a cube plus b cube plus three A plus B into A B. Okay, তাহলে এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এটাকে আমরা কি কিভাবে লিখতে পারি? A plus B whole cube, ঠিক আছে। তাহলে এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে two x plus three y minus four z plus হচ্ছে two x minus three y plus হচ্ছে কত? Four z whole cube. Okay, তো এখন দেখি কি কাটা যায়। থ্রি ওয়াই থ্রি এ চলে যাচ্ছে, four x four z four z চলে যাচ্ছে, থাকতেছে ফোর এক্স হোল কিউব। তাহলে এখানে হচ্ছে চৌষট্টি এক্স কিউব। এটাই হচ্ছে আমাদের আনসার। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে ফেসবুকের লিংক দেওয়া আছে, সেখানে মেসেজ করতে পারো। Thank you. তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে।